ছেলেরা বিবাহিত মহিলাদের পেছনে বেশি বেশি ঘোরে, এটা শুনলে আপনি অবাক হবেন। আর বিবাহিত মেয়েরা কেনই বা নিজের স্বামীকে রেখে অন্য পরপুরুষের প্রেমে পড়ে যায়? আসলে একটা বিবাহিত মেয়ের প্রতি একটা অবিবাহিত ছেলের টান বা সম্পর্ক তখনই তৈরি হয়, তখনই তার পেছন পেছন ঘুরে, যখন মেয়েটা তার হাজব্যান্ডের সাথে একটু ঝামেলার মধ্যে থাকে। কারণ যখন একটা বিবাহিত মেয়ে তার হাজব্যান্ডের সাথে একটু ঝগড়া করে, মনোমালিন্য করে থাকে, বা তাদের মধ্যে কোনো কারণে যখন বনিবনা হয় না, ওই সময় না একটা মেয়েকে পটাতে খুব একটা বেশি দেরি হয় না বা খুব একটা কঠিনও হয় না। সাধারণভাবেই একটা অবিবাহিত মেয়েকে পটাতে কিন্তু অনেক সময় লাগে এবং তাকে অনেক অনেক কিছু করে তারপরেই পটাতে হয়। কিন্তু এইদিকে দেখা যায় যে বিবাহিত মেয়েকে পটাতে বা তার নিজের দিকে ডাইভার্ট করতে খুব একটা বেশি কষ্ট করতে হয় না, আবার খুব একটা বেশি সময়ও লাগে না। আবার আরও একটা ব্যাপার আছে যে বিবাহিত মেয়েদেরকে খুব সহজেই ব্ল্যাকমেল করা যায়, খুব সহজে ধোকা দিয়ে দেওয়া যায়। বিবাহিত মেয়েদের কাছ থেকে কিন্তু খুব সহজে টাকা পয়সাও হাতিয়ে নেওয়া যায়। খুব ইম্পর্টেন্ট যে বিবাহিত মেয়েদেরকে খুব সহজে ছেড়ে চলে যাওয়া যায়। এখানে আরও একটা ব্যাপার একটু পয়েন্টে আসে, সেটা হচ্ছে যে বিবাহিত মেয়েরা শারীরিক সম্পর্কের ক্ষেত্রে বেশ অভিজ্ঞ থাকে। আর এই সমস্ত কারণে বিবাহিত মেয়েদের সাথে একটা অবিবাহিত ছেলেদের শারীরিক সম্পর্ক তৈরি করতে খুব একটা বেশি হিমশিম খেতে হয় না বা খুব একটা বেশি কষ্টও করতে হয় না। বিবাহিত মেয়েদেরকে কিন্তু খুব একটা দামি গিফট দিতে হয় না, যেটা অবিবাহিত মেয়েদের ক্ষেত্রে করতে হয়। অবিবাহিত মেয়েদেরকে যদি আপনি প্রেমের সম্পর্কে জড়ান বা তাকে পেতে চান, তাহলে তাকে কিন্তু বিভিন্ন ধরনের গিফট দিয়ে তাকে একটু ইমপ্রেস করতে হয়, কিন্তু বিবাহিত মেয়েদের ক্ষেত্রে কিন্তু তা নয়। আরও একটা ইম্পর্টেন্ট বিষয় আছে, সেটা হচ্ছে বিবাহিত মেয়েদেরকে সময় দেওয়া নিয়ে খুব একটা ঝামেলা পোহাতে হয় না, বেশি একটা সময় না দিলেও কোনো সমস্যা হয় না। কারণ বিবাহিত মেয়েরা সবসময় তার সংসার, স্বামী, সন্তান অনেক কিছুর মধ্যে ব্যস্ত থাকে এবং যখন নিজে ফ্রি হয় তখনই সে নিজের মতো করে আরও একটা সময় কাটায়। আর অন্যদিকে অবিবাহিত মেয়েরা সবসময় বয়ফ্রেন্ডের কাছে সময় চায়, সময় চায় আর সময় চায়। এই জন্য বিবাহিত মেয়েদের কাছ থেকে অবিবাহিত ছেলেরা সময় দেওয়ার ব্যাপারটা অন্তত রেহাই পায়। আর বিবাহিত মেয়েদের পেছনে অবিবাহিত ছেলেরা সব থেকে বেশি ঘোরে এই কারণটার জন্য যে প্রয়োজন ফুরিয়ে গেলে তাকে যে কোনো একটা অজুহাত দেখিয়ে সম্পর্ক শেষ করে তাকে ছেড়ে চলে যাওয়া যায়। আর বিবাহিত মেয়েকে যখন ছেড়ে চলে যাবে একটা ছেলে, তখন ওই মেয়েটা কোনো কিছু বলতেও পারবে না, কারণ তার একটা সংসার আছে, সে জোর করে কিছু বলতেও পারবে না। যদি জোর করে কিছু বলেও সেক্ষেত্রে তার হাজব্যান্ড জেনে যাবে, তার হাজব্যান্ড জানলে কি হবে, সংসারটা ভেঙে যাবে, তার সন্তান থাকবে। নানা কারণে একটা বিবাহিত মেয়ে কিছুই বলতে পারে না যখন তার বয়ফ্রেন্ড ছেড়ে চলে যায়। আমাদের এই পুরুষ জাতের না একটা কমন বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে যে তারা নিজের বউ যতই সুন্দরী হোক কোনো বিষয় না, নিজের বউ বিশ্ব সুন্দরী, তারপরেও তার বন্ধুর বউকে সব থেকে বেশি ভালো লাগবে। খেয়াল করে দেখবেন এটা আপনার আশেপাশে অনেক ঘটে। আমি ওই নারীদেরকেও বলি, আমাদের সমাজে এরকম কিছু কিছু বোকা নারী আছে যারা স্বামী সন্তান রেখে বোকার মতো অন্য একটা পরপুরুষের জন্য নিজের সংসারটা নষ্ট করে দেয়। তাদেরকে বলবো, বোন, এই ভুল পথে যেও না, এই ভুল কাজটা করে নিজের সোনার সংসারটা নষ্ট করে ফেলো না।